এখন অফিস থেকে চলে এসেছি, এখন ব্লগটা শুরু করলাম। অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর মা গেছে স্নান করতে, আর আমি রাস্তা দিয়ে হাঁটছি। দেখুন আমাদের দরজা দেওয়া, দেখুন মা গেছে স্নান করতে, বা সাইকেলটা আমি বাইরে রেখে দিয়েছি। কী করবো, মা কখন আসবে জানি না। জামা কাপড় ওদিকে রোদ্রে শুকাতে দিয়েছি। এদিকে কুকুর এসছে আমাদের খাবার খেতে। এখন স্নান করবো, অনেক কাজ আছে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি কোথাও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, স্কিপ করবেন না ভিডিওটি। আর ব্লগটি কোথাও যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তাই না?
হুম।
কি সুন্দর থালায় সাজিয়ে রেখেছে সব বাটি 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 করে, অসাধারণ লাগছে।
অল্প করা করা
এদিকে ডাল, ওদিকে নিরামিষ, ওটা নিরামিষ না মাছ দিয়েই সব আছে, মাছ নিরামিষ সব রকম আছে।
ওই মাছ মাছ না, এইটা নেই নিরামিষ।
ওটা উচ্ছে আলু ভাজা।
হুম।
আর এটা এখান দিয়ে একটা পাঁপড় নিয়ে নিলাম, আর এখন ভাজা খাবো। কাজ সেরেই বসলাম পাঁপড় নিয়ে খাচ্ছে, মা ভাত বাড়ছে, একটু আপনাদের সাথে গল্প করে নিই। যাই হোক, স্নান টান করলাম, অফিস দিয়ে এসে দেখালাম তো, বাইরে দাঁড়িয়েছিলাম, স্নান করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় কাচলাম, জামা পরেছিলাম, রোদ্রে দিলাম, বিছানা পয় পরিষ্কার করলাম, পুজো দিলাম, ঠাকুর দেওয়া হয়ে গেছে। দেখুন ঠাকুর দেওয়া হয়ে গেছে। মা দিকে দুপুরের খাবার বাড়ছে, আর আমি পাঁপড় নিয়ে বসে গেছি, পাঁপড়টা খাবো।
খালি ভাত পুড়িয়ে যাই পারি।
যাই হোক, আপনারা কেমন আছেন বন্ধুরা? আমি খুব ভালো আছি। দিনটা এখান থেকেই শুরু করলাম, অফিস হয়ে গেল, তারপরে স্কিপ তো করবেনই না অবশ্যই বন্ধুরা। তারপরে বলুন আপনাদের কি খবর? আমার খবর মোটামুটি চলছে। এক মা এখন ভাত বাড়ছে, ডব খাই ভাতগুলো গেলে বলি না আমি তখন, দেখেছো?
আগেই লাগবে।
গিয়ে পাঁপড় ভাজা, সাবুর পাঁপড়, এই পাঁপড় কান্না খেতে ভালো লাগে ভাতের সাথে ডাল দিয়ে, আহা অসাধারণ, খিচুড়ির সাথে। আর এত ডব খেয়ে খেয়ে পরে নিচে নিচে পড়ে যায়। যাই হোক, এই ভাতই তো আমাদের পেট ভরাচ্ছে না, ছোট হোক আর বড় হোক, এই ভাত খেয়েই তো পেট ভরে নিচ্ছে।
আর দেবো।
এখন পাঁপড় খাচ্ছি দেখুন, আর মা ভাত বেড়ে নিচ্ছে দুপুরের ভাত। যাই হোক, মা স্কুল গিয়েছিল, স্কুল থেকেই আসলো, এসে রান্না বান্না একা হাতে সবই নিজেকে করতে হয়। জল থেকে টেনে নিয়ে আসা, জল তো নেই আমাদের ঘরে, এই কল অনেকটা দূর, আপনাদের তো দেখায়, তার মধ্যে উঠানে জল। এদিকে টিভি চালিয়ে দিয়েছি, আর মা হাঁড়ি নিয়ে রান্নাঘরে রাখতে যাচ্ছে, কেন টেবিলটা জায়গা হয় না আমাদের রান্নাঘরে। রান্না বান্না মা কমপ্লিট করে গেছে। তো আজকে সকালবেলার টিফিন নিয়ে গেছি, রুটি আর বাঁধাকপি, রুটি বাঁধাকপি।
ভালোই খেলাম দুপুরের খাবারটা, এই সকালের খাবারটা। এবার দুপুরের কী কী খাবো চলুন আপনাদের দেখাই। বসছি এখন প্রায় 2টো বাজতে যায়। মা আলু উচ্ছে ভাজা করেছে, উচ্ছে ভাজা সব রকম দিয়ে ভাজা করে, ফুলকপি দেওয়া আছে নাকি?
সব রকমই দেওয়া আছে। না, ফুলকপিটা বাদ দেয়, বেগুন টেগুন দিয়ে করেছি।
ফুলকপি দেওয়া, বেগুন, হ্যাঁ যাই হোক। তা প্রতিদিন ভাজার সাথে একটা করে উচ্ছে ভাজা খাচ্ছি আমি, একটাই ঠিক সেব একটা উচ্ছে তো খাওয়া উচিত, আমি তো খাই না যদিও, এই এত বছর পর একটা করে উচ্ছে খাচ্ছি, একটা ঠিক গুনে গুনে। আমিও খেতে বসি। এখন তরকারি দিয়ে দিয়েছে মা। ডাটা আছে মা? বেশি ডাটা দিও না, অল্প থাক, ডাটা দিতে হবে না।
ডাটাই নেই, আমি অন্য কিছু তুলতেছি।
চিংড়ি মাছ নাকি? ও আর নেই চিংড়ি, খাওয়া হয়ে গেছে কালকে। এটা একটু কালকে তরকারি ছিল। যাই হোক, আমাদের তো ফ্রিজ নেই, আর কি করবো বলুন, অভাবের সংসার।
যা।
আর দিও না, তুমি খাও, সব বেঁচে বেঁচে আমাকেই দিচ্ছে, অল্প অল্প খাবো। এই বাসিটাই খাই, খেয়ে পেট ভরাই, কি আছে তাতে, ফেলবো নাকি তাই বলে অনেক কষ্ট করে উপার্জন করে এই খাবার করা।
আমি আরো বলছিলাম আপনি নিন, খাবার জন্য নিয়ে যান।
হ্যাঁ আবার কি।
আজকেরটা খুব ভালো।
এটা হলো মা বাড়ির হেলাঞ্চে শাক, বাড়িতে অনেক হেলাঞ্চে হয়েছে, এই হেলাঞ্চে দিয়ে পাতলা করে আলু দিয়ে ঝোল করেছে দেখুন, আর কিচ্ছু দেয়নি, শুধু দেখো। আর একটু বাটি কি আর ছিল না মা, এত ছোট্ট বাটিতে।
না,
আমার এই শাকটা একদিন নতুন খুব ভালো লেগেছিল, মাকে ওই কারণে আবার করতে বলেছিলাম। খুব পাতলা ঝোল।
কিচ্ছু দিইনি, কিচ্ছু নেই করেছি, নেই তা করবো আমি তো খাবোই বাবা, আমি লাস্টে খাবো।
হ্যাঁ তুমি নেবে না?
আগে আমি আজকে ডাল খাবো,
যাই হোক, আমি এইটুকুনি খাই নিয়ে আগে মাখি ভাতটা। তুমি ডাল খাবে আগে? আমি ডাল আলু ভাজাটা লাস্টে খাবো।
সব রকম সবজি দেখো, মাছটা আগে খাবো তারপর।
মাছ আছে?
এই তো মাছ।
চেলা মাছ, চেলা মাছটা, চেলা মাছ না, চেলা মাছ অনেক দাম, আমাদের অফিসে তাই আলোচনা করছে।
বললাম না এটা ছোট বলে তাই
বড়, হ্যাঁ বড় সাইজগুলোর দাম প্রচুর বলে।
600 টাকা।
এটা ছোট সাইজ তাই।
এইগুলো খেতে স্বাদ।
হ্যাঁ তো কাটা বড্ড, বাপরে বাপ কাটা।
এই যে
এটা হলো চেলা মাছের তরকারিটা, কালকের মাছের তরকারিটা। আমি তো খাইনি ওই কারণে আজ এই মাছ খাবো না।
তোকে কালকে বলতে বলেছি।
হ্যাঁ কি হয়েছে তাতে? বাঁধাকপি অল্প করে দাও ভাতে, আমার আমি ভুলে গেছি ভাতে খাবো, অল্প করে দেবে। ডাল কখন খাবো, বাঁধাকপি কখন খাবো? হুম বেশ, আর দিও না, দিও না।
বাঁধাকপি নিয়ে নিলাম। এটা রুটি দিয়ে টিফিন হয়েছিল সকালবেলা, তা সেটা দেখাতে পারিনি।
পাপড় নিলি না?
ডাল দিয়ে খাবো পাঁপড়টা, ওই কারণে ওই পাশে রেখেছি, ওই পাশে।
ঠিক আছে ঝোলটা
হ্যাঁ হ্যাঁ, কেন ঠিক থাকবে না, সবই ভালো হয়েছে মোটামুটি।
আর খাওয়া দাওয়া রান্না
করবে, একা হাতে করতে তো হবে, তাড়াহুড়ো সব টাইম মতো করতে হবে, টাইম মতো কাজ করতে হবে, টাইম মতো খেতে হবে, সব আমাদের টাইমে। একটা এদিক থেকে ওদিক উনিশ হয়ে গেলেই ব্যাস। আর কাজের সময় কোনো লোকজন এলে ব্যাস। আমি খেয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এখন আলু, উচ্ছে, বেগুন মাখা, এই ভাজাটা মেখে নিলাম ভাতে। শেষে এটা পেঁয়াজ দিয়েছে, কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজ
কাঁচা পেঁয়াজ তো অনেকদিন কাঁচা পেঁয়াজে ভাজা খাই না, বাটা খাই না অনেকদিন হয়ে গেল। কালো জিরে বাটাও খাই না অনেকদিন, বাটা বুটা হয় না, প্লাস বড়া পকোড়াও হয় না অনেক দিন, হয় না বলো?
সময় লাগে বাটা খাইতে।
হ্যাঁ, সময় তো লাগে যে কোনো কিছু করতে গেলে। এই যে উচ্ছে দেখুন বন্ধুরা, আমি উচ্ছে খাই না, তা দেখি খেয়ে কেমন লাগে ডাল দিয়ে। ডালটা নেব না আমি।
আগে এমনি খেতি।
এটা কি ভেজ ডাল করেছো? ও বাবা, অনেকদিন পর ভেজ ডাল করেছে আজকে।
হ্যাঁ,
দেখুন এখানে আলু, ফুলকপি, মটরশুঁটি, গাজর, টমেটো অনেক কিছু দিয়ে করেছে।
সবসময় সবজি থাকে।
এ বাবা, এতক্ষণ আমি কি বক বক করে গেলাম একা একা।
বন্ধ ছিল
মা বলে বড্ড কাটা, দেখেছো মা কাটাটা দিয়ে। এখন ভেজ ডাল করেছে। দেখুন বন্ধুরা, আমি মেখে নিচ্ছি। এর মধ্যে আছে মটরশুঁটি, গাজর। এই বিয়ে বাড়ি অথবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম ডাল হয়, খুব ভালো লাগে। কাজু কিশমিশ দেয়, আরও কত কিছু দিয়ে করে, তো এত সুন্দর মুগের ডালটা করে, অপূর্ব অপূর্ব। আর যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে এই ডাল তো হবে, কমন জিনিস ডালটা একটা। ভাতটা ভালো করে মেখে নিই, আমি ভালো করে মেখে তারপরে খাবো। আর প্রত্যেকের বাড়িতেই তো এরকম ডালটা হয় কম বেশি। অনেক মুসুরির ডাল দিয়ে করে, মুগ ডাল দিয়ে করে, তাই না বলো মা? যে যেরকম পারে সেরকমভাবে খায়। দেখ এখন ডাল ভাত খাচ্ছি এখন শেষে। মা পাঁপড়টা দাও, তুমি উঠিয়ে দাও।
পুরো আমার মশা খেয়ে ফেলতেছে।
মাকে মশা খাচ্ছে, যাক থাক। আর সব দিচ্ছ কেন? দেখো শুধু দূর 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 করে, দূর দূর, সে তো খাবোই।
এত
আহা অসাধারণ। দেখেছো পাঁপড় বন্ধুরা, ডাল দিয়ে পাঁপড় খাবো, দিয়ে দিয়েছে মা পাতে ওটা।
আমি দেখেছি ব্লগ।
দ যোগ
পৃথিবী
না যোগ ম
গোল ইগল রি ঋষভ।
ত যোগ ল, তারপরে বয়
বেশি বলে।
এবার যত পারিস বল, কে কারে বলতে পারিস বল বল।
দে দে।
বাজারে ব্যাগ নিয়ে আসবে আর বলেছি না,
হ্যাঁ পারে না কিচ্ছু না।
দেখ নামতে পারছে না, টেনে নামা।
এবার বুড়ো হয়ে গেছে। এই
এই গালাগাল দিস কেন?
সরি।
দেখ দেখ, ওরে থালা দেখছি কত বদ হারাই, বহুত বদ,
তুই যাবি ওইদিকে?
এক আগে বেরাই, তারপরে ও বেরাক, তারপরে তুই বেরাবি। ও আগে বেরাক, দাঁড়া।
বহুত শখ।
হুটোপুটি করে, শুধু হুটোপুটি, গায়ের মধ্যে এসে পড়বে।
হ্যাঁ,
নিজে জুতো নেই, মা জুতো পরে আসবি, আমার যদি ভিজা।
কালকের জন্য রুটি মেখে নিচ্ছে। তা করো তাড়াতাড়ি, ম্যাগিটা করো, তুমি করবে আজকে ম্যাগি।
সেদিন আমি করলাম বাঁধাকপিটাতে পেঁয়াজ পেঁয়াজ দেয়া করে দিলাম না।
হুম, ঠিক আছে, আজকে করো। আমার পড়ানো হয়ে গেছে কমপ্লিট। এই পড়িয়ে টড়িয়ে জাস্ট বসলাম আর টিভি চালিয়ে বসলাম, টিভি দেখছি। এখন সন্ধ্যে টিফিন করবো।
কালকের খাবার সব
ও কালকে খাবার সব রেডি, কুটনো কাটা সব রেডি করে রাখছে।
উচ্ছে সব রকম দিয়ে ভাজা, ফুলকপি, গাজর, আলু।
ভাজা ভেজে উঠছে, ভাজা ভজি কি সব কুটনোগুলো কেটে রেখে দিচ্ছে আগের দিনে। প্রত্যেক দিনই তাই করে, মানে এক হাতে সব সংসারের কাজ করতে হয়, তাই তো।
4:30টার সময় উঠে কাটবো না কুটবো?
কি সুন্দর করেছি, অসাধারণ। আমার মা ম্যাগি করেছে, গন্ধে একদম ময়ময় করছে সারা। মা কিছু দিয়েছো পেঁয়াজ টিয়াজ?
ইয়েস, পেঁয়াজ, লঙ্কা, নুন,
কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ, খুব ভালো হয়েছে। গন্ধটা যা বেরিয়েছে অসাধারণ অসাধারণ, কি সুন্দর হয়েছে। আহা, এতেই করলে না ওই কালোটার মধ্যে করাইতে বললে?
না না, কালোটাই করলাম না, ধনে পাতা পাবো তো নেই।
ধনে পাতা দিয়েছো নাকি?
ধনে পাতা 5 টাকা এইটু আটি, আমি 2 টাকা অত আনি।
যাই হোক, এত সুন্দর হয়েছে, আমার তো এত পছন্দ হয়েছে খুব খুব। সেদিনকে তো খেতে পাইনি, স্যুপটা হয়নি আর কি, গাঢ় হয়ে গেছে, কিন্তু আজকেও গাঢ় হয়েছে, কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ। এইটুকুনি এই বাটিটাই খাবে?
হ্যাঁ
এইটুকুনি তুমি খেতে পারবে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 করছে, অসাধারণ অসাধারণ। বন্ধুরা ম্যাগি খাচ্ছি আজকের টিফিন। লাইটটা নিভিয়ে দিয়ে আসো। এটা বন্ধ করেছো?
কেন ভাত বসিয়ে আসলাম না?
ভাত একটু ফোটাবে ভাত?
হ্যাঁ,
দেখ, ভাত না ফোটালে ঠাকমাকে আবার দিতে তো পারবে না, তাই না?
হ্যাঁ।
ঠাকমাকে একটু দিয়ে আসতে হবে খাবার। ঠাকমা না হলে তো একটু গোটা গোটা আছে, তা খেতে পারবে না। যাই হোক, আমার দেখো কতটা নেবে।
বাবা, কত দিয়ে দিছিস না মা? হ্যাঁ, আলু নেই।
স্যুপটা নাও, স্যুপ।
হ্যাঁ, আর না না না, বলছি না, আমি সেই তো দিয়ে দিবি।
আরে খাও না কেন? আরে তারপর তো আছি আমি।
হ্যাঁ ব্যাস।
যাই হোক, খুব ভালো হয়েছে বন্ধুরা, দেখুন। আরও ভিডিওটি ভালো লাগলে এরকম চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো করবে। আর এরকম ভিডিও পেতে হলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। ধন্যবাদ বন্ধুরা।
ম্যাগির মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ দিয়েছো, আর কি দিয়েছো বললে তো?
যাক, আজকে আমার খুব পছন্দ মতো হয়েছে ম্যাগিটা, মনের মতো একদম অসাধারণ ম্যাগিটা।
করবেই, সকালে ও কাজে না দেখে বাড়ি থেকে বেরই হয় না।
মা বাবা দেখো বসে গেছে। একটা ওই ম্যাটগুলো কিনতে হবে, টেবিলে পাতানো যে ম্যাট হলো।
পাওয়া যায় না খুব।
হ্যাঁ পাওয়া যায়, ব্যাগ করে পাওয়া যায়, এখানে পাওয়া যাবে না, ব্যাগ করে পাওয়া যাবে। টেবিলে পাতানোর জন্য যে ম্যাটগুলো হয় সেট পাওয়া যায়, মাসি বললো, তনুষ মাসিকে জিজ্ঞাসা করলাম, বলে পাওয়া যায়।
আমি জানতাম তুমি আসবে, তবে একটু দেরি করে ফেললে কেন?
আরে সেট পাওয়া যায় বলছি, চারটে চারটে, যে ছটা থাকে না কটা থাকে, ছোট বড় মেয়ে মিশানো, তাই তো মাসি তাই বললো।
মানে তোমার দাদা কোথায়? না গো না, তোমায় দেখার জন্য কি স্বপ্ন না করছে। আমি তাই বুদ্ধি করে বিজ্ঞাপনটা দিলাম।
এখন যাচ্ছে ঠাকমাকে খাবার দিতে। দেখুন বন্ধুরা, ঠাকমা ভাতের থালা সাজিয়ে দিচ্ছে, এই আলু ভাজা দিচ্ছে, আলু ভাজা উচ্ছে টুচ্ছে দিয়েছে। আর এখানে একটা মাছের ঝোলে মা ঠাকমা মাছ এখন রাত করে খেতে পারবে কিনা তাই মাছ দেয়নি, কাটা টাটা বাই চান্স দিচ্ছে বাঁধাকপি। কেন একদমই ঠাকমা খেতে পাচ্ছে না, কি করবে, তো যতটা পারে। মা ডাল দেবে না? ডাল সব করে অল্প অল্প করে দিয়ে আসো। কতটা কি নুন আছে কিন্তু দেখো, নুনের মধ্যেই হয়ে গেল পুরো। দিয়ে বুঝতে পারবে তো নুন কোথায় কি। নুনটা একটু সবজি দেখে দিয়েছে, এটা ভেজ ডাল দিয়ে দিয়েছে। এই যে ঠাকমার থালা রেডি। মা এখন যাবে ঠাকমাকে খাওয়াতে। সে একদমই কাকা আজকে কাজ থেকে দেরি করে আসবে, কি করবে, কখন আসে না আসে। তার সন্ধেবেলা চা বিস্কুট, চা আর মুড়ি দিয়ে এসেছে, তাই খেয়েছে সন্ধেবেলা। এই হলো ঠাকমার খাবার, একদমই অল্প খায়, বয়স তো অনেক হয়েছে। যাই হোক, ঠাকমা এখন খাওয়াতে যাচ্ছে।